একটা বছর মন দিয়ে সারাদিন পড়েছি, সারাদিন কষ্ট করেছি, তুমি আমাকে ফলটা অনেক মিষ্টি দিয়েছ।
এত এত ছাত্রের মাঝে পরীক্ষা দিয়ে এখানে চান্স পেয়েছো, বিশেষ করে ছাব্বিশশো সাতাইশশো ছাত্রের সাথে কম্পিট করে তুমি এই জায়গাতে এই প্রতিষ্ঠানে এসেছো, ভর্তি পরীক্ষায় টিকেছো, তোমার অনুভূতিটা কেমন ছিল?
আমার অনুভূতি অনেক ভালো ছিল। যখন আমি রেজাল্টে আমার রোল নম্বরটা দেখেছি তখন আমি আল্লাহর কাছে মন খুলে দোয়া করেছি, আল্লাহ আমি এক বছর কষ্ট করেছি, তোমার প্রিয় বান্দা, তুমি আমাকে অনেক ভালো একটা ফল দিয়েছো, আমি তোমার জন্য আমি একটা বছর সারা মন দিয়ে সারা দিন পড়েছি, সারা দিন কষ্ট করেছি, তুমি আমাকে ফলটা অনেক মিষ্টি দিয়েছো এবং আমি আমি তোমার কাছে দোয়া করি যে আল্লাহ তুমি আমার পাশে সবসময় থেকো, আমি তোমার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, আমার জন্য সবসময় আমার পাশে থাকবে।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, আপনারা এখানে যাদেরকে দেখছেন এরা হলো ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের তৃতীয় শ্রেণীর মর্নিং শিফটের শিক্ষার্থী। প্রায় ছাব্বিশশো সাতাইশশো শিক্ষার্থী থেকে যাচাই বাছাই করে পরীক্ষা নিয়ে আসলে তাদেরকে নেওয়া হয়েছে এই প্রতিষ্ঠানে। তো এই সকল শিক্ষার্থীরা সন্দেহাতীতভাবে তুখোড় মেধাবী এবং প্রচুর পরিশ্রমী। তোমরা কি তোমাদের বই পেয়েছ? ইসলাম বইটা পেয়েছ? একটু দেখি তো, সবাই একটু উপরে তুলে বইটা দেখাও। আচ্ছা, তো আমরা আমি আসলে তাদেরকে ইসলাম পড়াবো থ্রি এর এই সেকশনটাতে, এছাড়াও আরও অন্যান্য সেকশনে ভিন্ন ভিন্ন টিচার পড়াবে। বইয়ে যা আছে তা তো আমরা পড়বো, একই সাথে ইসলামের যে শিক্ষা, যে নৈতিকতার শিক্ষা, যে শিক্ষা আসলে প্রকৃত মানুষ রূপে আমাদেরকে গড়ে তুলবে, সেই শিক্ষাটা আমরা বই থেকে, প্রকৃতি থেকে, আমার চারপাশ থেকে, শিক্ষক থেকে, আমার বন্ধু থেকে, সব জায়গা থেকে আমরা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে?